হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Daily Cooking with Shimu. আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব বড় সাইজের একটি কাতলা মাছ রেসিপি। প্রথমে আমি মাছ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম কড়াইয়ে তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং সমস্ত বাটা মশলা, আদা, রসুন এবং জিরে বাটা। সমস্ত বাটা মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। সমস্ত গুঁড়ো মশলা ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষানো হবে, রান্না তত মজার হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো এভরিওয়ান, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কষানো হয়ে গেলে মশলায় আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছ ভালোভাবে মশলার সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি রান্নার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি, যতটুকু প্রয়োজন রান্না করতে। ভালোভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিব। রান্না হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তার আগে আমি অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। সবাই পাশে থাকবেন আমার। তো এভরিওয়ান, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিও।